আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শাহেদ, আপনারা দেখতেছেন Freedom Bangla twenty four x seven. সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী বলেন, খেলা শুরু হবে এখন। শনিবার রাতে রাজধানী ঢাকার একটি শপিং মল থেকে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যে বান্ডিল বান্ডিল টাকা খরচ করে তাকে কয়েকদিনের মধ্যে জেল থেকে বের করার ঘোষণা দিয়েছে তার স্ত্রী। সতেরো মামলার আসামি সাজ্জাদকে গ্রেপ্তারের পর প্রতিক্রিয়া জানিয়ে জানিয়ে তার স্ত্রী টিকটকার তামান্না শারমিন ফেসবুকে একটি ভিডিও বক্তব্য দেন। ভিডিওটি ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। বুঝতেই পারছেন টিকটকারদের কাজ কারবার অনেক বড়। টিকটকার কি বললো আর ছাগলে কি খাইলো, এই কথা নিয়ে তো ঘুম হারাম করে লাভ নাই। তো আমি মনে করি এই মহিলাকে আইনের আওতায় আনা হোক এবং তাকে কঠিন শাস্তি দেওয়া হোক। দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশে কোনো সন্ত্রাসী বা বাংলাদেশের ক্ষতি করে এমন কারো পিছন যেন কোনো আইনজীবী উঠে না দাঁড়ায়। তৃতীয় কথা হচ্ছে, এই সন্ত্রাসী সাজ্জাদের নামে সতেরোটি মামলা আছে। এখন আমাদের সাধারণ জনগণ যারা, এদের দেখার বিষয় হচ্ছে বাংলাদেশ সরকার মানে বাংলাদেশের আইনের শক্তি বেশি নাকি সাজ্জাদের স্ত্রীর কাছে থাকা টাকার শক্তি বেশি? কোন শক্তিতে সাজ্জাদ বের হয়ে আসবে, এটাই বাংলাদেশের মানুষের আমি এখন দেখার বিষয়। এই সাজ্জাদ গত দুই দিন আগে চট্টগ্রামের থানার ওসি আরিফকেও ফেসবুক লাইভে এসে হুমকি দিয়েছিল। তো যদি সে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী এবং অনেকটি খুন করেছে প্রমাণিত হয়, তাহলে আমি মনে করি বাংলাদেশের এই ধরনের যত আসামি আছে সবাইকে ক্রস ফায়ার অথবা ফাঁসির হুকুম দেওয়া হোক নব্বই দিনের ভিতরে। ক্রস ফায়ার দিলে যে কোনো সময় দিয়ে দেন, আর যদি ক্রস ফায়ার না দেন তাহলে এদেরকে ফাঁসির আসামি করে দেন নব্বই দিনের ভিতরে। এরা যেন কখনোই বের না হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।